আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ট্যাক্সেশন ইন বাংলাদেশ মাত্র 15 ঘন্টায় প্রিপারেশন নিয়ে কমপ্লিট করতে চান, ম্যাথ অংশটুকু কভার করতে চান, তারা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আপনাদের জন্য রয়েছে, যুক্ত হতে পারেন। ট্যাক্সেশন ইন বাংলাদেশ, বাংলাদেশের করবিধি, এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থার্ড ইয়ার এবং মার্কেটিং ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের জন্য প্রযোজ্য। আর এই প্রস্তুতিটা নিতে আমাদেরকে টোটাল 500 টাকা দিতে হবে। এখানে আমি ডিটেলস বলে দিয়েছি, শুধু এই সাবজেক্ট না, অন্যান্য সাবজেক্টেরও আপনাদের স্পেশাল এরকম ব্যাচ আছে, সো আপনারা যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনাদের যে বিষয়গুলো যেভাবে দেওয়া হবে, মূলত যারা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ঢুকবে তারা 06 লিখে সার্চ করলে আমাদের এই গ্রুপটা চলে আসবে, সেটা পেয়ে যাবেন। এবং এখান থেকে যে ফিচার অপশনটা আছে, এই ফিচার অপশনে ক্লিক করলে আপনাকে সবার প্রথমে পেমেন্ট করার পর এই লিঙ্কটা দেওয়া হবে। হ্যাঁ, এই লিঙ্কটা দেওয়ার পর হচ্ছে গিয়ে এই নিচের লিঙ্কটাতে যদি আপনারা ক্লিক করেন, 43টা ক্লাস মাত্র 15 ঘন্টায় শেষ করতে পারবেন। সবগুলো ক্লাসের তালিকা এখানে একটা একটা করে সিরিয়াল করে দেওয়া আছে। আপনাদের টোটাল 11 টপিকের ক্লাস, এই 11 টপিকের ক্লাস করলেই আপনাদের হয়ে যাবে। হ্যাঁ, এর বাইরে আপনাদের আর পড়তে হবে না। যেমন ফর এক্সাম্পল চাকরি হতে আয়ে যদি আমি ক্লিক করি, তাহলে চাকরি হতে আয়ের এখানে পিডিএফ সাজেশন পেয়ে যাবেন, পিকচার সাজেশন, আইকন নির্দেশিকা এবং ক্লাসের তালিকা, এবং হচ্ছে এখানে পিডিএফগুলো পেয়ে যাবেন। আর ক্লাসগুলো এখানে ধারাবাহিকভাবে পাবেন, যেমন প্রথম ক্লাসে, তারপরে হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, এবং প্রস্তুতি যেভাবে নেবেন রিভাইজ ক্লাস সহ দেওয়া রয়েছে। ফর এক্সাম্পল রিভাইজ ক্লাসটাই যদি আমি ক্লিক করে দেখি, তাহলে দেখবেন যে ক্লাস নাম্বার 6, এটা আমাদের রিভাইজ ক্লাসের অন্তর্ভুক্ত। তো এখানে রিভাইজ করে দেওয়া হয়েছে। এটা 15 মিনিটের ক্লাস। এভারেজে প্রতিটা ক্লাস 20 মিনিটে 43টা ক্লাস দেওয়া হয়েছে, 15 ঘন্টায় শেষ। সো আপনারা যদি চান তাহলে এই শেষ সময় আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনাকে জাস্ট 500 টাকা দিতে হবে এই নাম্বারে, বিকাশ অথবা নগদ পার্সোনাল সেন্ড মানি। আপনারা যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছেন এবং মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য এই ক্লাসগুলো প্রযোজ্য হবে। সো আপনারা চাইলে যুক্ত হতে পারেন, ঠিক আছে। আর আপনাদের জন্য পিডিএফ সাজেশন ফ্রিতেই দেওয়া হয়েছে। আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে যদি আসেন, এখান থেকে আপনারা ফাইল অপশনে চলে আসবেন। ফাইল অপশনে আসলে ট্যাক্সেশন ইন বাংলাদেশের পিডিএফ সাজেশন এবং হচ্ছে সমাধান তো আমাদের প্রাইভেট গ্রুপে পাবেন, এখানে শুধুমাত্র সাজেশনটা পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।